যে সুন্দর বাঁশ হয়েছে রে মানুষ, মানুষ তো এটা বাঁশ চুরি করে নি না।
পাস হয়ে গেলাম রে, কি যে পাস না করলাম।
এই, এই, এদিকে, এদিকে।
জি কাকা বলেন।
যে, এই, পরীক্ষা তো আজকে রেজাল্ট দেওয়ার কথা, পরীক্ষা কি রেজাল্টের খবর কি, কি করছো অবস্থা কি?
রেজাল্ট আমি অনেক পাস করছি কাকা, আগে আসছিলাম পাঁচচল্লিশ, এখন হচ্ছে উনপঞ্চাশ। আমি পাস করছি।
তাই নাকি? তো তো ভালো, এত ভালো ভালো পাস করছে রে।
জি জি
হ্যাঁ, পঞ্চাশ উনপঞ্চাশ, আর একটু বেশি করতে হবে না, একশো গেলে তারা ভালোই তো।
জি জি কাকা, দোয়া করেন, দোয়া করেন কাকা। জি কাকা দোয়া করেন। আর বিকালে বিকালে ইয়ে আছে মিষ্টি।
একশো নাম্বার সামনে বছর চেষ্টা করো, চেষ্টা করো সামনে বছর একশো নাম্বারে পাস করবার লাগি। ওটা আমার পুরো আমার পরীক্ষা দিলে কবে হাজার নাম্বার পাস করতে তাই না?
আচ্ছা ওকে কাকা, বিকালে দাওয়াত আছে, আসেন মিষ্টি খাওয়াম।
না করে রে, এটা বের করতেছে না। আর ভাই আজকে রেজাল্ট তো খবর কি?
আমি পাস করছি।
হ্যাঁ
আগে আসছিলাম আমার কত নয় না, ওখানে আবার দুইশো নয় হয়ে গেছে।
হ্যাঁ, আয় আয়, এটা তো আর ভালো ছাত্র ভাই, I মরছে, এটা তো শয়তান, শয়তানি করে, এটা রেজাল্ট ভালো করবো, এটা বালা রেজাল্ট করছে, এটা তো এই যে ওই আলাপ দিছে বালা রেজাল্ট। এই তুই আজকে বাজারে দেখা তোর ফ্যান করে মিষ্টি খাই ও তাতে গোসল করে বিয়ালে বাজার আইস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখা।
আমার বেটা না জানি কইলাম বাস করে। হ্যাঁ? আরে আমার ভাই কই হাজার আমার বাস করবো, কারণ এটা তো কি খায়, আমরা তো লন্ডনী খাবার খাওয়াই আমার বাইরে। এটা যদি হাজার নাম্বার বাস না করে, এই জুতা আজকে এর গাল দুইটা ভাড়া গেল বাইনিয়া আয় নাকি, আমার তো সহ্য হইতেছে না। হ্যাঁ, এর লাগে মিষ্টির অর্ডার দিছে আজ বিশ মন মিষ্টি, পুরা গ্রামের মানুষের মিষ্টি খাওয়ায়। যদি এই হাজার নাম্বারে না করলো, যদি এই হাজারের কাছাকাছি করে তো পুরা গ্রামের মিষ্টি খাওয়ায় পেট ভরিয়া। আর এটা হয়নি না, এটা কইলে বুঝ দিলাম আর কি, দুইশো একশো এটা কোনো নাম্বার হইলো? এই গ্রামও আমরা রূপে দেখ কথা কইবার মানুষ না, আমরা লাগে মনে কোনো ভাই মানুষ জ্ঞানে বুদ্ধি পড়ালেখা এই আইসস ভাই, হাস করছস?
আরে বড় ভাই নাই না ভাই, পাস করেছি তো আমি। আরে হ ভাই,
ও ভাই তো বেটা চারশো পাঁচশো, তুই কয় নাম্বার হাস করছস?
ভাই আপনি কি করেন ভাই, আমি তো আপনার মুখ উজ্জ্বল করছি, আমি এক নম্বরে পাস করছি, এক নম্বর ভাইছেন না, হুদা এক নম্বর ভাইছে।
কি কইছ? এক হাজার এক হুদা এক হর হর আতিক আর ওই যে আলাউদ্দিন এটি পাস করছে দুইশো একশো দেড়শো করিয়া, আর তুই মাত্র এক।
ও ভাই কেন ভাই, মারুন মারুন কে ভাই?
আরে কারে কি করে আমার ভাই চলে আওরা করছে। আরে আনতারি মধ্যে কি গেল।
জুতাটা বাইরে তোরে আমি আর গর্ব করতেছি আমার ভাই এক হাজার নাম্বারে পাস করবো। আর আপনার কোন তোরে আর করাইতেছে না, তোর বিয়া করে লাঙ্গল দিয়ে আল চাষ করে আমি নাই।